পূর্বী পর্দা ফুট ফেলান, চল। এত স্পিডে যান মামা, এত স্পিডে কই যান?
ওই স্পিড
যে গতি দেন, যান যান যান।
এখানে কোনো স্পিডে তো আছে, কিছু গতি আছে স্পিডে, কিছু আছে, কিছু স্পিডে আছে, কিছু নর্মাল আছে, হয়তো আছে কিছু চালাই স্পিডে।
হ্যাঁ,
দেখা যাইতেছে
ও বাড়ি কই?
বাড়ি খোলা।
বলা এরা বলে সরকার বন্ধ করে দিছে।
হ্যাঁ, সরকার বন্ধ করে দিলে আমরা কি খাবো? সরকার বন্ধ করে দিবে ঠিক আছে, সরকার বন্ধ করে দিলে দেখতাম, আমাদেরকে একটা ব্যবস্থা করে দে।
কালকে তো কইছে সরকার এটা বন্ধ, অটো ইজি অটো বাইক চলবে না, অটো রিক্সা চলবে না।
সরকার তো কইতে পারে, সরকার তো বন্ধ করতে পারে, সরকার বন্ধ করলে তো আর আমাদের কিছু করার নাই। আমাদেরকে একটা ব্যবস্থা করে দিক সরকার,
তাহলে এই সিদ্ধান্ত তো নিচ্ছে, আপনাদের কিরকম ক্ষয়ক্ষতি হবে?
আমাদের অনেক ক্ষতি হবে। আমরা কি করে কি করে খাবো?
তাহলে এই সিদ্ধান্ত যে হয়ে গেছে, আপনাদের কি মনে হয় সে সরকার এটা কি করলে ভুল করবে নাকি ঠিক করবে?
সরকার এটা যদি উঠিয়ে নেয়, সরকার হয়তো দেখা যাইতেছে কিছু এখন বর্তমানে আমাদের দৃষ্টিতে আমরাই দেখতেছি, আগের দেশে পোলাপাইন গুলা টোকাই ছিল, ছিনতাই করতো, সে পোলাপাইন গুলা এখন ভালো হয়ে গেছে। বলে কেন ভালো হয়ে গেছে? এখন ওরা অটো রিক্সা চালিয়ে খায়। দেখা যাইতেছে যখন এই অটো বন্ধ হয়ে যাবে তখন আর ওরা খাইতে পারবো না, তখন এবার চিন্তা আরো বেশি বাইরে যাবে।
হ্যাঁ, তাহলে এই যে সরকার যে বন্ধের ঘোষণা নির্দেশ দিছে, এখন যদি বন্ধ করে দেয়, আপনাদের অন্য কোনো ম্যানুয়াল রিক্সা চালাইতে হবে যে প্যাডেল দিয়া।
জি হ্যাঁ,
তা প্যাডেল রিক্সা চালাই না রিক্সা চালানোর পার্থক্য কি?
পার্থক্য আছে না, এটা দিয়ে দেখা গেছে আপনার হয়তো একটু দূরিয়া ভাড়া মারতে পারি, যেমন গায়ক কষ্ট কম লাগে, বা আপনার দেখা যাইতেছে অনেক সময় ইয়া হয় আপনার ইয়া দেখা যাইতেছে অনেক সময় পায়ে স্ক্যানার চালাইলে ওটাতে ক্ষতি বেশি হয়, মানে হয়তো একটু লাঞ্চ বেশি হয়।
পেরেশানি বেশি হয় আর কি। আচ্ছা, এই যে যারা ব্যাটারি আমদানি করে, তারপরে হচ্ছে মোটর আমদানি করে, তাকে বিরুদ্ধে তো কিছু বলে না।
জি না, তাকে বিরুদ্ধে করবো কেন?
বলে?
করবো তো করবো তো সাধারণ পাবলিকের জন্য, মানে সাধারণ পাবলিকের যত সর্বনাশ হবে সাধারণ পাবলিকের, যত নির্যাতন হবে সাধারণ পাবলিকের।
এখন এই যে
এর থেকে কে টাকা না খাইছে, এখন একটা কার্ড নিচ্ছি এই মাসের জন্য পনেরোশো টাকা দিয়ে।
কিসের কার্ড?
এই তো ওই যে সার্জেন ধরে পুলিশে খায়, তারপরে আপনার ইয়ায় এই কারণ সবাই খায়।
সার্জেন্টে কয় টাকা দেন?
সার্জেনের এমনিতে টাকা দেয় না, সার্জেন ধরলে হয়তো এগারোশো টাকা মামলা লিখে দিব, বারোশো টাকা, আর না হইলে ওইখানে কার্ড দাবাইলে তাও কার্ড দেখাইলেও ছাড়ে না।
ও, কিসের কার্ড নিছেন আজকে?
আজকে নেই না, এটা মাসের প্রথম মাসে লিয়ে লাইতে হয়।
এই কি এই কার্ডটা দেয় কারা?
এই কার্ডটা সাংবাদিক অফিসের থেকে দেয় বা সাংবাদিক অফিসের থেকে দেয়।
হ্যাঁ, সাংবাদিক অফিস।
হ্যাঁ,
কোন সাংবাদিক অফিস?
কোন সাংবাদিক অফিস দূরে কইতে পারবো না, মহাজন কইতে পারবো
কার্ডটা আমার দেখাইতে পারবেন? আছে কার্ডটা?
না।
আছে।
কার্ড তো এখন এখন তো রাখি নাই আমি,
সাংবাদিক অফিস থেকে কার্ড দেয় আপনাদের?
আমারও দেয় নাই, মানে মহাজনকে দেয়।
মালিক মাহাজনও দেয়?
হ্যাঁ,
কোন সাংবাদিক চিনতে পারেন?
আর না ওরা মহাজন কইতে পারবো, হয়তো মহাজনে আমরা বলছিল কাঠ নেওয়ার জন্য, আমি বলছি না কাঠ লাগবো না, আমরা চালাই ভিতরে গাড়ি।
ও, এমনি পুলিশকে কয় টাকা দিতে হয়?
পুলিশকে এমনি টাকা দেওয়া লাগে না, কিন্তু অনেক সময় দেখা যায় দূরে বইলে হয়তো
আমি তো জানি যে পনেরোশো টাকা করে দেয়।
পনেরোশো টাকা করে দেয়, সেটা ঠিক আছে, হয়তো আমরা এখনো তো নিই, হয়তো বাকিটা লাল আলাদা
তাহলে এই রিক্সা চালাইলে আপনার ডেলি কয় টাকা হয়?
হয়তো এক হাজার টাকা হয়, বারোশো টাকা হয়, আটশো টাকা হয়।
সব খরচা বাদ দিয়া, রোজ খরচা বাদ দিয়া
রিক্সা ভাড়া যায় তিনশো টাকা আপনার, হ্যাঁ, আর ইয়ে যায়
ছ হাজার। জমা কত? তিনশো।
তিনশো,
আচ্ছা, আর ইয়া হয় কত আপনি ডেলি? এক হাজার টাকা থাকে।
হ্যাঁ এক হাজার টাকা থাকে, আটশো টাকা থাকে, আবার কোনো সময় পাঁচশো থাকে,
এই এই জমা দিয়া রোড খরচা মরচা বাদ দিয়া আটশো টাকা থাকে।
আটশো থাকে।
আর এমনি ওই যে পায়ের রিক্সাটা কত থাকে?
আর রিক্সাটা একটু কম থাকবে, কেন কম থাকবে আপনার ওই ওইটা একটু পরিশ্রম বেশি তো।
ওই যে পরিশ্রম বেশি।
হ্যাঁ,
ডাইনে রাখেন, ডাইনে ধুলা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজান ভোলা।
বাড়ি কই? ভোলা। কতদিন ধরে রিক্সা চালান?
জি,
রিক্সা চালান কতদিন ধরে?
রিক্সা চালাই আজকে মাসখানেক হয়ে গেছে।
মাসখানেক।